আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাইরা। তো এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা। তো যে সকল খামারি ভাইরা অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা ক্রয় করার জন্য আগ্রহী আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এই গ্রাস কার্প মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশেই বিক্রি করে থাকি। তো আমাদের কাছে এখন বিভিন্ন ধরনের মাছের পোনা পাওয়া যাচ্ছে, যেরকম দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, সিলভার, বাটা, থাই পুঁটি ইত্যাদি সকল প্রকার মাছের পোনা এবং রেণু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো সেজন্য যে সকল খামারে বাইরে আছেন ঘরে বসেই উন্নত মানের উন্নত জাতের মাছের ব্রুড থেকে উৎপাদিত মাছের পোনা ক্রয় করার জন্য আগ্রহী আছেন অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন এই মাছের পোনাগুলো ক্রয় করার জন্য। তো গ্রাস কার্প মাছের পোনা আপনারা দেখতেই পারছেন, এখানে হচ্ছে আপনার দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের রয়েছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো ক্রয় করেন, আমরা কিন্তু এই মাছগুলো গ্রেডিং এর মাধ্যমে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো এক সাইজের করে। তো আমাদের কাছে এখন নতুন বর্ষের অরিজিনাল যে থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে, এই থাই পাঙ্গাস মাছের রেণু এবং পোনাও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো যারা আগ্রহী আছেন সরাসরি হ্যাচারি থেকে বা নার্সারি থেকে পুকুর থেকে এসে পোনা ক্রয় করবেন, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে এসে পোনা নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো দেরি না করেই আজই অর্ডার করতে পারেন কিন্তু ঘরে বসে আপনাদের মনের মতো মাছের পোনা। এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হয়। তো সেজন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে কথা বলে কিন্তু এই মাছের পোনার দাম জানতে হবে অবশ্যই। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।